আজকে আমি কথা বলবো সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে, যা হচ্ছে এগারো নম্বর নক্ষত্র এবং এটি হচ্ছে শুক্রের নক্ষত্র। সিংহ রাশিতে তিনটা নক্ষত্র আছে, দশ, এগারো এবং বারো। দশ নম্বর মঘা নক্ষত্র, এগারো নম্বর পূর্ব ফাল্গুনী এবং বারো নম্বর হচ্ছে উত্তর ফাল্গুনী। তো মাঝের নক্ষত্র নিয়ে কথা হচ্ছে। আপনাদের প্রথমেই বলি, আপনাদের একটা সমস্যা আমার কাছে অনেক বেশি প্রকট মনে হয়েছে, যেটি মিলবেই আপনাদের সাথে। আপনারা রিলেশনশিপ নিয়ে খুব ঝামেলায় আছেন। এখন এটি আমি কিভাবে বললাম একটু বলি। আপনাদের যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, এটিতে এই মুহূর্তে কেতু বসে আছে এবং বিপরীতে রাহু আছে। এটি দেখে আমি মূলত বুঝলাম যে আপনারা অবশ্যই রিলেশনশিপ নিয়ে ঝামেলায় আছেন। জন্ম সময় যদি আপনার রবি, চন্দ্র অথবা লগ্ন এর যে কোনো একটি এই পূর্ব ফাল্গুনী নক্ষত্র থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি রিলেশনশিপ নিয়ে ঝামেলায় আছেন এবং কষ্টে আছেন। এইটি কখন কাটবে সেটি বলি। এটি হচ্ছে এই নভেম্বর মাসের প্রথম সপ্তাহ এই পর্যন্ত থাকবে। যখন আপনারা এই রাশিফল শুনছেন তখন হচ্ছে অক্টোবর মাস চলে। আমি যেহেতু অক্টোবর মাসে দিচ্ছি রাশিফলটা, তো সেই সময় এটা চলছে, অলরেডি আপনারা ভুক্তভোগী। আর জন্ম সময়ে যদি আপনার এই কেতু আর শুক্র দুষ্ট থাকে, একে অন্যের প্রভাবে থাকে, নেগেটিভলি থাকে সম্পর্কে, তাহলে তো এই সম্পর্কের জের আরো বেশি দূর এগিয়ে যাবে এবং এর থেকে পরবর্তীতে ঝামেলা হতে পারে। আপনাদের লাইফে আরেকটা জিনিস ঘটছে, সেটিও বলি। সেটি হচ্ছে আপনাদের যদি প্রাক্তন বা এক্স আমরা যেটাকে বলে থাকি, এরকম কেউ যদি থেকে থাকে, সে আপনার সাথে যোগাযোগ করবে। আপনি নিজেও করতে পারেন যোগাযোগ, কিন্তু হবে এমনটা। মূলত লাইফ মূল এই সময় এই দিকেই ফোকাস করছে বেশি, অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষ হচ্ছে আপনার লাইফে এই সময়ে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে আছে। আর সংসারে অশান্তি কেন? ওই যে বিপরীতে রাহু আছে, আপনার জীবনসঙ্গী আপনাকে সন্দেহ করবে এবং আপনি সবসময় একটা হতাশার ভিতর দিয়ে সময় পার করবেন। জীবনে ঠিকমতো আশা খুঁজে পাবেন না, আহ কখন কি করবেন বুঝে উঠতে পারছেন না। সেই ক্ষেত্রে অন্য মানুষের উপর নির্ভরশীলতা চলে আসবে। আপনার আসলে একটা আশ্রয় দরকার। এই সময় আপনার যেটা মনে হবে ইনসিকিউরিটি ফিল করবেন, মানসিক দিক থেকে ইনসিকিউর।
মন এই সময় দুর্বল হয়ে পড়বে। এই যে অক্টোবর মাস, এই অক্টোবর মাসের শেষ প্রান্তে আপনি আছেন, এই সময় রবি নিঃস্ত আছে। আপনার যে রাশির অধিপতি রবি, সেই তো নিঃস্ত। তা রবি যদি নিঃস্ত থাকে তাহলে মনের বল আপনি পাবেন কি করে? সেই ক্ষেত্রে আপনার মনের যত্ন নেওয়ার জন্য আপনি কাউকে খুঁজবেন, এমন কেউ যে আপনাকে কিছু ভালো কথা বলতে পারে, একটু মানে তাকে দেখতে পারলে বা তার গলার ভয়েসটা শুনতে পারলে আপনার ভালো লাগবে। বা কোনো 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 মানুষ আছে মোটিভেশনাল স্পিক স্পিকার, কিন্তু দেখা যাচ্ছে যে সে কথা বলবে সেই এনার্জিটা তার নাই, তারই বরং আরো অন্যের কথা শুনতে হচ্ছে। এই সিংহ রাশির মানুষ কিন্তু অন্যদেরকে জ্ঞান দিতে পারে, ভালো পরামর্শ দিতে পারে, কিন্তু এই সময় সে নিজেই দুর্বল। এই জন্য তার তার হচ্ছে মোটিভেশন দরকার, এনার্জি দরকার। এই জন্য তার যাকে যাদেরকে ভালো লাগে, ফিল করে যে না, তার ভয়েসটা শুনলে, তার কথা শুনলে, তাকে দেখলে তার ভিতরে একটা এনার্জি তৈরি হবে, সেই ক্ষেত্রে সে তাদের সঙ্গ খোঁজে। এইটাকে আমি দুর্বলতা বলতে পারি না, বা তার হচ্ছে চরিত্র খারাপ, এটা কিন্তু আমি বলতে পারছি না। তাদের এইটা এই সময়ের একটা ঘাটতির পর্যায়ে আছে, কারণ রবি তো নিঃস্ত, রবি হচ্ছে তার রাশির অধিপতি, সে নিঃস্ত হয়ে গেলে এনার্জি পাবে কোথায় সে? সেই ক্ষেত্রে সে এনার্জি তৈরি করতে পারে এরকম মানুষকে তো সে অবশ্যই খুঁজবে। এটাকে তো তার চরিত্রের খারাপ দিক হিসেবে বর্ণনা করা যায় না। এইটা থাকবে এই অক্টোবর মাসের পনেরো তারিখের পর থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত। তাহলে আমরা অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত আমাদের নিজেদের যে চারিত্রিক দৃঢ়তা আছে সেইটা নিয়ে সন্দেহ প্রকাশ করব না। বুঝতে পারলেন তো? সন্দেহ প্রকাশ করব না, কারণ হচ্ছে এই সময় আমি নিজেই দুর্বল। আমি নিজেই যদি দুর্বল থাকি তাহলে আমি অন্যকে কি করে পথ দেখাবো, তাই না? সেই ক্ষেত্রে স্পিরিচুয়াল এনার্জির প্রয়োজন হয়। জন্ম সময়ে যার ছকে স্পিরিচুয়াল এনার্জির বল আছে, অর্থাৎ বারো নম্বর ঘরে গ্রহ আছে বেশি, বা বারো নম্বর ঘরটা পাওয়ারফুল, এই ধরনের ব্যক্তিরা এই সময়ে মানে বিবেচনার বাইরে। কারণ হচ্ছে তাদের সাথে কিছু মিলবে না। এই মানুষগুলো স্পিরিচুয়াল নলেজের কারণে বা স্পিরিচুয়াল এনার্জির কারণে সেফ, তাদের কথা আলাদা। কিন্তু আপনাদের এই বৃহস্পতি বারো নম্বর ঘরে আছে এই সময়, আপনাদের যাদের জন্ম সময় বৃহস্পতি বারো নম্বর ঘরে ছিল না, তারা তো এখন পাচ্ছেন বৃহস্পতিকে বারো নম্বর ঘরে পাচ্ছেন। সেই ক্ষেত্রে বৃহস্পতি আপনাদেরকে স্পিরিচুয়াল একটা নলেজ দিতে পারছে। আর কিছু মানুষের তো জন্ম সময় বারো নম্বর ঘরে কিছু ছিলই, মানে কর্কটের কথা হচ্ছে, কর্কটে তো গ্রহ কিছু মানুষের ছিলই।
তাদের কথা তো আলাদা, এমনিতেই তো তাদের আছে। আর আপনার তো নাই, আপনি পেয়েছেন। এখন আপনার লগ্নে কেতু, দ্বাদশে বৃহস্পতি, টোটালি আধ্যাত্মিকতার লক্ষণ। কারোর জন্মছকে লগ্নে কেতু আছে, দ্বাদশে বৃহস্পতি আছে, এতটুকু দেখেই বলে দেওয়া যায় যে এই ব্যক্তি আধ্যাত্মিকতার দিকে যাবে। কারণ আপনি তো বাস্তববাদী মানুষ, বাস্তববাদী মানুষ হলে কি হবে? সেই ক্ষেত্রে এই যে শুক্র ভোগ বিলাসের কারক গ্রহ, আমি বলেছিলাম, অনেক আগেই বলেছি যে এই কথাটা আমি বলেছিলাম কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র। এটা আমি তখন বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে ওই যে গাছপালার ভিতরে আমার ভিডিও করা কন্যা রাশির উত্তর ফাল্গুনী অক্টোবর রাশি বলে আমি বলেছি, বারবারই বলেছি যে শুক্রের ভিতরে যে ক্যারেক্টার আছে, শুক্র অনেক কিছু লুকাতে পারে, কিন্তু বিপরীতে যদি শনি থাকে তাহলে লুকাতে পারে না। এই কথাটা আমি বলেছিলাম, এখনো বলছি। শুক্র ভোগ বিলাসের কারক এবং আপনার যে মূল নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তার অধিপতি শুক্র, সে নিঃস্ত আছে। এই নিঃস্ত শুক্র মানে বিষয়টা হচ্ছে যে আপনার নক্ষত্র অধিপতি শুক্র সে নিঃস্ত, আপনার রাশির অধিপতিও নিঃস্ত, আপনার সময়টা ভালো যাবে কি করে? আপনি এই টোটাল যে বারোটা রাশি, তার ভিতরে সবচাইতে এনার্জি লেস অবস্থায় আপনি আছেন। আপনারা নিজেরাই মিলিয়ে দেখবেন যে কতটা মানসিকভাবে দুর্বল হয়ে আছেন আপনি। এই কথা আপনি কাউকে বলতে পারছেন না, কারণ আছে। কারণ হচ্ছে আপনার তো সিংহ, সিংহ রাশির মানুষ কখনো কাউকে বুঝতে দেয় না যে সে দুর্বল। তার ভিতরে ভেঙে চুরে যাই হয়ে যাক, সে অন্যদেরকে বাইরে থেকে বুঝতে দিবে না, কারণ তার আত্মসম্মান বড়। তাকে নিয়ে কেউ ফান করবে, মজা করবে, এটা তো সে পছন্দ করবে না। কিন্তু ঘটনা তো এই যে আপনি ভিতরে ভিতরে খুঁজছেন কি করে এনার্জি সঞ্চয় করা যায়, কি করে এনার্জেটিক হয়ে ওঠা যায়, এটা আপনি খুঁজছেন। তো এই ক্ষেত্রে আপনার ভিতরে শুক্রের যে বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ ভোগ বিলাস এর সাথে থাকা, আরামায়েশ করা, রিল্যাক্স করা, এইগুলো এই সময় হচ্ছে না। আপনাকে পরিশ্রমের দিকে জীবন এবং বাস্তবতা ওই দিকে আপনাকে ঠেলে দিচ্ছে, যেটি আপনাকে মানতে একটু কষ্ট হয়ে যাচ্ছে যে আমাকে এত পরিশ্রম করতে হবে, আহ এটি আমি রাজি না। আবার আপনার যে রাশির অধিপতি রবি, সে তৃতীয় ঘরে এসে নিঃস্ত হলো। নিঃস্ত হলে সেটি তো হচ্ছে তুলা, তুলাদণ্ড, সেটি তো ব্যালেন্সের ঘর, কিন্তু ওখানে এসে তো আপনি ব্যালেন্স করতে পারছেন না, ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, অর্থাৎ জীবন ইমব্যালেন্সের দিকে চলে যাচ্ছে, বুঝলেন? তো আপনার এই সময়ে ইমব্যালেন্সের জায়গা থেকে ব্যালেন্স করার জন্য আপনাকে অতিরিক্ত সম্পদ ব্যয় করতেই হবে। অর্থাৎ সম্পদের ঘরে যে শুক্র নিঃস্ত আছে, এই সম্পদ আপনাকে ব্যয় করা লাগবে। তার মানে এই সময় আপনার অর্থ ঘাটতি থাকবে, ধার করতে হতে পারে, ধার না করলেও আপনার কাছে সঞ্চিত সম্পদ থাকতে পারে, সেটা ব্যয় করতে হতে পারে, এই সম্ভাবনাটা রয়েছে। আর সিংহের জন্য রাজযোগকারী গ্রহকে জানেন তো? মঙ্গল। এই মঙ্গল আমরা মাসের একেবারে শুরুতেই, নভেম্বর মাসের শুরুতেই দেখতে পাবো এবং নভেম্বর মাসের একেবারে শেষেও দেখতে পাবো মঙ্গল নিজের ঘরে আছে। এইটাই হচ্ছে আপনার প্লাস পয়েন্ট। মানে আপনার রাজযোগকারী গ্রহ নিজের ঘরে আছে, চতুর্থে আছে, এইটা আপনাকে সব রকমের সিকিউরিটি দিচ্ছে। তার মানে আপনি পড়ে যাচ্ছেন না কেন? মনোবল যে বলছি যে আহ মনোবলের ঘাটতি, আত্মশক্তির ঘাটতি, সবকিছুতে একটা এনার্জি লেস ফিল হওয়া, এগুলো হচ্ছে। কিন্তু মনের যে যুদ্ধ, সিংহের মনোবল তো জানেন, মনের যুদ্ধে সিংহ অপরাজিত। অর্থাৎ এত কিছুর ভিতরেও সিংহ কিন্তু উঠে আসবে, পূর্ব ফাল্গুনী নক্ষত্র উঠে আসবে। সে ওই যে এনার্জির কথা বলছিলাম না, সংগ্রহ করা, সে কোনো না কোনো উপায় অবলম্বন করে সেই এনার্জিকে খুঁজে নিতে পারবে এবং সে এই এই যুদ্ধে, এই পরিস্থিতিতে সে অবশ্যই জয়ী হবে। যাদের যাদের হরস্কোপ ভালো তারা অবশ্যই জয়ী হবে, এখান থেকে পরিত্রাণ পাবে। আপনাদের সপ্তম ঘরে আমরা রাহুকে রাখছি, আপনারা তো জানেনই, হরস্কোপের ছবি আপনাদের সামনে যদি থাকে তো আপনারা দেখতে পারবেন সপ্তম ঘরে রাহু আছে। তো রাহু থাকলে আপনারা তো জানেনই যে রবি শত্রু রাহু, অতএব রাহু তো আপনার পক্ষের গ্রহ না, এবং রবি এই তুলাতে রাহুর নক্ষত্রেও থাকবে। সেই ক্ষেত্রে প্রচেষ্টা করার ক্ষেত্রে সবকিছুতে একটা সংঘর্ষের ভাব থাকবে। সাধারণত এই রবি প্রধান শুক্র প্রধান মানুষ স্ট্র্যাটেজি অবলম্বন করতে পছন্দ করে, কৌশল অবলম্বন করতে পছন্দ করে, পরিশ্রম তো করতেই চায় না। এই মাসে ওই রকমটাই হবে আপনার সাথে, আপনি পরিশ্রম করতে চাইবেন না, কিন্তু পরিশ্রম করার যে মনোবল সেইটা যে থাকবে না আপনার, এটা তো জানেন। স্ট্র্যাটেজিটা থাকবে, কিন্তু স্ট্র্যাটেজি অবলম্বন করার জন্য মানসিক বল থাকবে না। সেই ক্ষেত্রে আপনার কারোর হেল্প প্রয়োজন হবে। যারা আপনাকে স্বতঃস্ফূর্তভাবে হেল্প করে তাদের হেল্প নিয়ে এই মাসে এগোতে পারেন, আপনি পেয়ে যাবেন, সহায়তা পেয়ে যাবেন। কৌশলগতভাবেই আপনি আপনার কাজগুলো এই মাসে উদ্ধার করবেন। এবং কেউ কেউ এই স্ট্র্যাটেজি ফলো করে এই পরিস্থিতিতেই, বিপরীত পরিস্থিতিতেই অনেক ভালো করবে। কারণ এখানে যে সংযোগগুলো আছে সেই সংযোগগুলো একেবারে নেগেটিভ বলে দেওয়া যাচ্ছে না। কারণ যাদের মধ্যে আধ্যাত্মিকতা আছে তাদের সময়টা কখনো খারাপ হয় না, তারা যে কোনো পরিস্থিতিতেই তারা ভালো করে, তাদের কথা আলাদা। আমি কথা বলছি বাস্তববাদী মানুষের কথা। এই মাসে আপনার সপ্তমপতি শনি অষ্টমে, অর্থাৎ জীবন সঙ্গীর সাথে সম্পর্ক নিয়ে শুরুতেই বলেছি টানাপোড়েন চলবে। এখানে বেশ কিছু সিগন্যাল আছে, আমি আবারও বলছি, লগ্নে কেতু, শুক্র নিচস্থ, আপনার মূল নক্ষত্র অধিপতি নিচস্থ, আপনার রাশির অধিপতি রবি সে তুলাতে নিচস্থ, আপনার সপ্তমপতি শনি সে অষ্টমে এবং সপ্তম ঘরে রাহু।
চতুর্থে মঙ্গল, চতুর্থে মঙ্গল আপনার যদি জেনারেল হিসাব করেন, চতুর্থে মঙ্গল কিন্তু অত ভালো ফল দেয় না, সংসার জীবনে অশান্তি করে। তাহলে এটা নিশ্চিত হয়ে গেল। এবং দ্বাদশে বৃহস্পতি মোক্ষকারক, আপনি সংসার থেকে টোটালি বিচ্ছিন্ন, সংসারের থেকেও আপনি নেই। এটা প্রত্যেকটা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য সত্য, প্রত্যেকের জন্য, সবার সাথে এটা ঘটছে। এবং যাদের চন্দ্র এখানে আছে, যেহেতু রাশিফল চন্দ্র এখানে আছে আপনাদের সবার সিংহের পূর্ব ফাল্গুনীতে, সবার সাথে এটা ঘটছে। কিন্তু যাদের রবি আছে এখানে বা লগ্ন আছে, তাদের সাথেও এগুলোই ঘটছে। কেউই এর প্রভাব থেকে মুক্ত না। এই সময় আপনার জন্য রুবি রত্নটা খুব জরুরি হয়ে উঠেছে। আপনারা লাল রঙের পোশাক, গোলাপি রঙের পোশাক অবশ্যই ব্যবহার করবেন, এগুলো খুব ভালো ফল দেবে আপনার জন্য। মনের বলটা তো পাবেন। আর আমি বরাবরই বলে থাকি যে এই চ্যানেল থেকে জ্ঞান বাণী বই বের হয়েছে, অনেক আগেই বের হয়েছে, আজকেও কুরিয়ার করলাম, প্রতিনিয়তই কুরিয়ার করা হয় থাকে। যারা চায় আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা বইটা ব্যবহার করবেন, পড়বেন, এটা আপনাদের জন্য কাজে লাগবে। কারণ হচ্ছে নলেজ, আমি আপনাদেরকে বলবো যে সিংহের জাতক জাতিকারা নলেজ খুব পছন্দ করে, যেহেতু তারা কখনো অন্যের দ্বারা ডোমিনেট হতে পছন্দ করে না, সবার উপর প্রাধান্য বিস্তার করে রাখে এবং তাদের বক্তব্যের মূল্য অনেক বেশি হয়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই নলেজ অর্জন করেন, নলেজটা দরকার। বইয়ের দাম মাত্র কত? তিনশো টাকা, আর কুরিয়ার চার্জ একশো টাকা। আমি সেক্ষেত্রে পঞ্চাশ টাকা কনসিডার করলাম চ্যানেলের থেকে। তো আপনারা সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন বইটা। এটা অনেক কিছুই আছে বইয়ে, এই বই বইয়ের যে মূল্যবান জ্ঞান, এটা আপনার লাইফের বিভিন্ন দিক নির্দেশনা দিতে হেল্প করবে। আমি আপনাদের অনেকেই জানতে চাই যে চাকরি বাকরির বিষয়টা, আমি এগুলো বলে একটু শেষ করব। চাকরি বাকরির ঘর আপনাদের ষষ্ঠ ঘর, সেই ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এই বৃহস্পতি আপনার পঞ্চমপতি, পঞ্চমপতি যখন সরাসরি ষষ্ঠে প্রভাব রাখছে, পঞ্চম মানে হচ্ছে আমাদের মেধা, প্রতিভা, এবং ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের চাকরির ঘর। তাহলে মেধার অধিপতি ষষ্ঠ ঘরে দৃষ্টি রেখেছে মানে চাকরি বাকরি নিয়ে কোনো সমস্যাই নেই। আপনি যত ভালো প্রচেষ্টা করবেন তত ভালো ফল আপনি পাবেন। কিন্তু লগ্নে কেতু আছে, রাশিতে কেতু আছে, অতএব আপনার অবশ্যই যে কোনো কিছুতে সিংহের যে বৈশিষ্ট্য, সিংহের বৈশিষ্ট্য চরম সত্য যে কথাটা, সেটা হচ্ছে কোনো কিছু যদি তার দৃষ্টি আকর্ষণ করে তাহলে শেষ না হওয়া পর্যন্ত ছাড়ে না। এই যে ক্রমাগত লেগে থাকা যে জেদ, শেষ না করে ছাড়বো না। এই মানসিকতাই সিংহকে সব সর মানে সর্ব পরিস্থিতিতে ভালো ফল দিয়ে থাকে। এইটাই তার জীবনের মূল মোটো হয়ে থাকে। অতএব আমি আপনাকে এই কথাই বলবো, কেতুর ওইটাই বৈশিষ্ট্য। কেতু সিংহে কিন্তু অত্যন্ত ভালো ফল দেয়, কিন্তু আপনাকে জানতে হবে যে সে কিভাবে ভালো ফল দেয়। কেতুর প্রভাব যার উপর আছে, সে যদি কোনো কিছুতে লেগে থাকে, টানা লেগে থাকে, সে সফল হবেই, এইটা নিয়ে কোনো সন্দেহই নাই, কেউ আটকাইতে পারবে না এটা। আমি আপনাকে ওই কথাই বলবো, কেতু আছে, অতএব সিংহের বৈশিষ্ট্যকে আপনি ধারণ করেন এবং এটাকে প্রয়োগ করেন। আর সপ্তমে রাহু আছে, রাহুর একটা দৃষ্টি তো জানেনই আছে, এবং আপনার মূল নক্ষত্র অধিপতি হচ্ছে শুক্রের নক্ষত্র। শুক্র সবসময় স্ট্র্যাটেজি ফলো করে এবং বিপরীতে রাহু স্ট্র্যাটেজি ফলো করে। তা আপনি সবসময় কৌশল অবলম্বন করবেন, কৌশলের কাজ করবেন, পরিশ্রম মাত্রাতিরিক্ত পরিশ্রম দরকার নেই, কারণ এটা আপনার জন্য না। এইটুকু ফলো করে যদি আপনি কাজ করেন, আপনি যে কাজ করবেন সেই কাজে আপনি সফল হবেন। এই সময় আপনার শুধু সংসার জীবনটা ভালো নেই, সম্পর্কটা ভালো নেই, মানে জীবন সঙ্গীর সাথে আপনার সম্পর্ক ভালো যাবে না, এইটাই শুধু সমস্যা, আর বিশেষ কিন্তু কোনো সমস্যা নেই। আপনার আধ্যাত্মিক জীবনে কিন্তু বিরাট উন্নতি দেখায়। আধ্যাত্মিক জীবন মানে হচ্ছে মোহমুক্ত হয়ে যাওয়া। মোহমুক্ত হয়ে কাজ করা মানে কি? আপনার বিস্তার, সব ক্ষেত্রে আপনার বিস্তার, কর্মক্ষেত্র তো আপনার ভালো রয়েছে, এখানে কর্মক্ষেত্র শুভ দেখায়। তার মানে কি হলো, কর্মক্ষেত্রের অধিপতি বুধ, সে এখানে চতুর্থে রাজযোগকারী গ্রহের সাথে যুক্ত হয়ে ওখানে দৃষ্টি দিচ্ছে, এটা তো খুব ভালো। নভেম্বর মাস আপনার কর্মের জন্য ভালো। আমি বলবো আপনি ইতিবাচকভাবে এই বিষয়গুলোকে দেখবেন। শুধুমাত্র বিবাহিত জীবন তো আর জীবন না, বিবাহিত তো অনেকে করেই নাই, অনেকে আবার ছেড়ে দিয়েছে, এগুলো আলাদা থাকে, তাদের জীবন ভালো যাচ্ছে না। আপনি বিপরীত লিঙ্গের মানুষের এই বিষয়টাকে যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনার রাশিফল অত্যন্ত ভালো। এটা বলে আমি আজকে আমার এই কথা শেষ করব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।